হজের সূচনা, হজের বিধিবিধান নূহ আলাইহিস সালামের প্রলয়ের সময় যখন সব কিছু যখন ধ্বংস হয়ে গেল, সব কিছু যখন বিলীন হয়ে গেল, অনেক বছর পর এই কাবা ঘর নির্মাণ হলো ইব্রাহিম আলাইহিস সালামের কালে। সব কিছু শেষ হয়ে যাওয়ার পর ইব্রাহিম আলাইহিস সালামের কালে যখন কাবা ঘর নির্মাণ হলো, ইব্রাহিম আলাইহিস সালাম নিজের পুত্র ইসমাঈলকে নিয়ে কাবা ঘর নির্মাণ করলেন। নির্মাণ করার পর আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে ফরমান, ওয়াযযিন ফিন নাসি বিল হজ্জ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে হিদায়াত দিয়ে বলেন, হে ইব্রাহিম, তুমি মানুষের কাছে পৌঁছে দাও, তুমি আওয়াজ দাও। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, রব্বুল আলামিন, আমি মানুষের কাছে কিভাবে পৌঁছাই দেব? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইব্রাহিম, কিভাবে মানুষের কাছে পৌঁছাইবা? ইব্রাহিম, তুমি আওয়াজ দাও, আওয়াজ দেওয়ার দায়িত্ব হলো তোমার, আর পৌঁছাই দেওয়ার দায়িত্ব হলো আমার। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক ইব্রাহিমকে বলেন, হে ইব্রাহিম, তুমি আওয়াজ করো, আওয়াজ করলে সে আওয়াজের বাণী পৌঁছাই দেওয়া এটা হলো আমার দায়িত্ব, মানুষের কাছে পৌঁছাই দেওয়া, তুমি শুধু আওয়াজ দাও। সেই সময় ইব্রাহিম আলাইহিস সালাম যখন আওয়াজ দিলেন, সেই বাণী প্রচার করলেন, আল্লাহ রাব্বুল আলামিন মানুষের কাছে সেই বাণীকে পৌঁছাই দিলেন। সেই সময় ইব্রাহিম আলাইহিস সালামের আওয়াজ যারা শুনতে পেল, সেখানে হজ করার জন্য, বাইতুল্লাহ শরীফ জিয়ারত করার জন্য ইব্রাহিম আলাইহিস সালাম যখন ঘোষণা করলেন, আওয়াজ দিলেন, আওয়াজ দেওয়ার পর ইব্রাহিম আলাইহিস সালামের আওয়াজ যাদের কানের মধ্যে বাজলো, যারা সেই সময়ে হাজিরা দিল, আওয়াজ শোনার পর যারা বলল লাব্বাইক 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 অর্থ হলো আমি হাজির, আমি হাজির। ওই আওয়াজ যখন ইব্রাহিম আলাইহিস সালামের আওয়াজ যখন মানুষের কানের মধ্যে গিয়ে বাজলো, যে মানুষের কানের মধ্যে একবার বাজলো সে মানুষ একবার বলল লাব্বাইক, যে মানুষের কানে দুইবার বাজলো সে দুইবার বলল লাব্বাইক, যে যতবার শুনেছে ততবার বলছে লাব্বাইক। ঠিক ততবার ভাবে এই সমস্ত মানুষের কানের মধ্যে গিয়ে সে আওয়াজটি যখন বাজলো, আওয়াজ শোনার পর যারা একবার বলছে লাব্বাইক, তারা দুনিয়াতে একবার হজ পালন করবে। যারা দুইবার শুনেছে দুইবার তার কানের মধ্যে লাগলো, দুইবার যখন শুনেছে দুইবার সে হজ পালন করবে। যে যতবার শুনেছে তার কানের মধ্যে আওয়াজ পাচ্ছে, শোনার পর যখন বলছে লাব্বাইক, ততবার সে বান্দা দুনিয়ার জমিনে হজ পালন করবে। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ পাকের বিধান। সেই সময় যে সমস্ত মানুষের কানের মধ্যে যতবার আওয়াজ বাজবে, যতবার শুনে সে লাব্বাইক বলছে দুনিয়ার জমিনে নবীজির উম্মত, ততবার ওই হজ পালন করবে। আর হজ পালন করা একবার হলো ফরজ, যতবার পালন করবে সব হলো নফল। শুধু একবার যদি আদায় করে এক ব্যক্তি, তার হজ ফরজ আদায় হয়ে গেল। এরপরে যতবার আদায় করবে তার জন্য ফরজ নয়, নফল। যেমন আল্লাহ নবীর সাহাবী وعن عباس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يا أيها الناس إن الله كتب عليكم الحج فكما الأقرع بن أقرع بن حابس فقال في كل عام يا رسول الله। আল্লাহ নবীর সাহাবী হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঘোষণা করলেন, হে মানব মণ্ডলী, তোমাদের উপরে হজ ফরজ, তোমরা হজ পালন করবে। একজন সাহাবী দাঁড়িয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আমরা কি প্রত্যেক বছর আমরা হজ পালন করব? আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, সাহাবী ও সাহাবী, আমি যদি প্রত্যেক বছরের হজের কথা বলি, যদি আমি প্রত্যেক বছর হজের কথা বলি, সেই বিধানটা ফরজ হয়ে যেতে পারে। আল্লাহ নবী বলেন, শুধু একবার যে ব্যক্তি হজ পালন করবে তার জন্য হজ ফরজ আদায় হবে, আর যতবার বান্দা আদায় করবে তার জন্য নফল হিসাবে থাকবে। বলেন সুবহানাল্লাহ। একবার আদায় করলে ফরজ, আর যতবার পালন করবে তার জন্য নফল হবে।